প্রিয় নেবাইরা, মোরা এখন ঢুকমু মৃৎ ও কুটির শিল্পীর মধ্যে। দেখতেছেন একসে সুন্দর জায়গা এটা, এবং মোরা দেখামু যে কত সুন্দর সুন্দর জিনিস আছে এক্সের এর মধ্যে, এক্সের ইন্টারেস্টিং জিনিস এগুলা আমরা এখন দেখাবো। মোগো লগেই থাকেন, ধৈর্য ধরে থাকেন। মোরা দেখতেছেন পিলি পিলি পায়ে হাঁটতেছি। মোরা ভিতরে ঢুকতেই দেখতে পাইতেছি নাগরদোলা, বাচ্চারা এক্সের মজা করতেছে এবং এইটাই খুবই বিনোদন পাইতেছে। তাছাড়াও আছে অনেক সুন্দর সুন্দর জিনিস। এখন মোরা যে জিনিসটা দেখতেছি এগো কি, এগো হইছে ফুলদানি। ফুলদানি কিন্তু অনেক সুন্দর এবং মাটির দিয়ে তৈরি। এইগুলা কিন্তু অনেক উচ্চ, মানে বলতে গেলে যে মগো সমান একদম উঁচা এবং অনেক সুন্দর দেখতে। এখন দেখে টেকে কথা বললে তাদের সাথে মোরা এখন যাইতেছি। মোরা এখন ভিতরে ঢুকবো, আপনারা কিন্তু মগো লগেই থাকবেন। মোরা পিলু পিলু পায়ে ভিতরে ঢুকতেছি। এইবার দেখবো কিছু ভালো ভালো জিনিস। এখন মোরা প্রথমে ঢুকে যে জিনিসটা দেখতে পাইতেছি, মগো চোখে পড়ছে অনেক সুন্দর সুন্দর এক্সের ভালো জিনিস। সেগো হয়েছে কি, এখন মুই বাঁশি ধরছি। হ্যাঁ, বাঁশি কিন্তু বাজাইতে মোর এক্সের ভালো লাগে। বাঁশিগুলো অনেক সুন্দর সুন্দর, বিভিন্ন ধরনের বাঁশি দেখলাম এবং বিভিন্ন অনেক কিছু জিনিস আছে এখানে, অনেক ধরনের জিনিস আছে। কারণ বাঁশিটা ধরে আমি জিজ্ঞেস করতেছিলাম তার কাছে যে এই বাঁশির দাম কত। সে বলল যে বাঁশি বিভিন্ন ধরনের আছে, এই বাঁশিগুলো কিন্তু অনেক সুন্দর এবং আপনারা নিলে নিতে পারেন। কিন্তু এই বাঁশিগুলো দেখে আমার খুবই এক্সের ভালো লাগছে। এই ভালো লাগার কারণে কিন্তু ধরে বিভিন্নভাবে দেখতেছিলাম। কেন ছোটো ভাইগুলো মোর লগে আছে, ওগুলো খুব বায়না ধরছে যে বাঁশি কিনবে, বাঁশি বাজাইবে। কিন্তু এগুলো তো বাঁশি বাজাইতে পারে না, কি লইয়া আইলাম, একটা বাঁশি বাজাইতে পারে না। একটা ফেল করছে, এখন আর একটা দিছি, সেটা যে কত আইট করতে আছে বাঁশি বাজানোর লাগিয়ে। হ্যাঁ, ছাগল পাগল লইয়া হয় না কিছু, মোর এই শ্বাস বাঁশিটা বাজান লাগছে। এই দেখেন, পারবি না পারবি না, তোর আগেই স্বীকার করবি, আমি ভালো বাঁশি বাজাই, এমনি আপনারা সবাই জানেন। দেখছেন বাঁশিটা বাজাই রাখি। এখন মোরা আরও ভিতরে যাবো, ভিতরে যাইয়ে দেখবো আর কি সুন্দর সুন্দর জিনিস থাকতে পারে। মগো কিন্তু এক্সের ভিতরে ফিল লাইতেছে যে অনেক সুন্দর সুন্দর জিনিস মোরা দেখতে পাইতেছি। আহা হা হা হা, কি বাহারি জিনিস। আরও ভিতরে যাবো, আহা রে কত সুন্দর জিনিসপত্র মোরা ভিতরে ঢুকতেই দেখতে পাইতেছি এক্সের মাটির ব্যাংক। মাটির ব্যাংকগুলো এক্সের সুন্দর সুন্দর বাহারি ধরনের। হাত পোলাপানগুলো গেদুগুলোও দেখতে আইছে, ব্যাংকগুলো কত সুন্দর এবং অনেকেই কিনতে আছে। মোরাও দেখতে আছি যে মাটির জিনিস, মাটির ফুলদানি, মাটির কত চা খাওয়ার কাপ, কত ধরনের মনে করো ধর্মীয় জিনিস টিনিস পাওয়া যাইতেছে। আহা, এক্সের সুন্দর, এক্সের সুন্দর বিভিন্ন জিনিসগুলো দেখেই ভাল লাগতেছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। মোরা খালি দেখতেই আছি, দেখতেই আছি। একটা কয় কেন বা ভাইও কেন বা কিছু, মুখি বেড়া কিনি আর না কিনি দেখতে তো। মোরা এখন যে জিনিসগুলো দেখবো আরও আকর্ষণীয়, আরও মজা। বন্ধুগণ, মোর লগে যারা আছেন এরা দেখতে থাকেন। মোরা এখন চলে আইছি নন্দন কাননে, স্বর্গের রাজ্য বলা হয় যেটাকে। আপনারা দেখতে পাইবেন মোগর জন্য ফুল দিয়ে সজ্জিত করে রাখছে ফুল। আরে বাহারি ধরনের ফুল, এক্সের ফুল ভাল লাগতেছে। এর মধ্যে দিয়ে হাঁটতে যে কি একটা ফিল, হে মুই কইয়ে বুঝাইতে পারবো না। এক্সের ভিতরে যতই যাইতেছি ভাল লাগতেছে, কত সুন্দর জিনিস এক্সের, আহা হা, কত সুন্দর জিনিস। মুই দেখে আসলেই মানে মুগ্ধ হইয়া একদম ই হইয়া গেছি যে ফুলগুলো দেখতেছি, ধরতেছি এবং জিগাইতেছি যে দাম কত। কয় ভাই এগো কি কিনবা, এই দেখি কিছু মোরে কিনে টিনে দেবা আর মোরা কি কিনবো কিছু। এবারে আবার উপলব্ধ বেদবি হতেছে, কিনি আর না কিনি দেখতে তো পারি, জিগাইতে তো পারি দামগুলা। এতগুলো জিনিস দেখতেছি, এগুলো কি তোর ভাল লাগতেছে না? এই যে ফুল, কত সুন্দর সুন্দর ফুল মোরা দেখতেছি, এ বুঝেইছি কিছু পারি আর না পারি, পোলাপানগুলোর তো জ্ঞান দিতে পারি। যাই হোক, ভালো হয়েছে এই ফুলগুলো দেখতেছি, বাহারি ধরনের। কেউ যদি মনে করেন ঘর ঠর সজ্জিতকরণ করা লাগে, মগর লাগে যোগাযোগ করতে পারেন, একসাথে জায়গাটার দ্বারা পরিচিত করা। কি নেবাইরা মোর লাগে ঘুরতে কি মজা আছে? এই যে মুই এখন চলেছি আলোকসজ্জার মাঝে, আপনাকে কইছি মোর লগেই দেখেন একশো সুন্দর সুন্দর এই যে আলোকসজ্জাগুলো দেখলে আপনার মনে পড়ে যাবে একটা ইন্টারেস্টিং গান, যোগ্য মোর এক্সের জনপ্রিয়, মোর এক্সের প্রিয়। এই যে ধরে ধরে দেখতে আছি মুই, এই গানগুলোর কথা মোর এক্সের মনে পড়ে যাইতেছে আলোকসজ্জাগুলো দেখা। গইলে যাইয়া কি নিশিরাইতে চাঁদের আলো ঘরে ঢুকেছে, বন্ধু তোমার ভালোবাসায় পাগল কইরাছে। এখন যে জিনিসগুলো দেখবো এগুলো হচ্ছে যে মজার জিনিস, আপনাকে যদি প্রিয়জন থাকে তাকে দিতে পারেন। শোকেস আছে বিভিন্ন ধরনের সুন্দর। এখন মোরা চলে এলাম বিভিন্ন খেলনাধুলোর মাঝে, দেখতে পাইতেছেন দুরবিন, দুরবিন দেয়া বিভিন্নভাবে তোমার দেখার চিন্তা ভাবনা করতে আছি। এখন কিন্তু এখানেও মোর এক গান মনে পড়তেছে, দূর হতে আমি তোমায় দেখিব, গোপনে গোপনে ভালোবাসিব। যাই হোক, এই দুরবিন থেকে দেখা যাবে সব কিছুই দূর। না বাইরে মোরা যতই ভিতরে যাইতেছি দেখতেছি একচেয়ে সুন্দর সুন্দর জিনিস। সে জায়গায় যে মনে করো যে ফুল টুল দিয়ে বিভিন্নভাবে সজ্জিত করে রাখছে বিভিন্ন লতা পাতার মাধ্যমে। আহা হা, বাহারি সাজে সজ্জিত। প্রিয় নেবাইরে, এখন মোরা যে জিনিসটা হরবো, মোরা মুখোশ টুখোশ দেখতে আইছি। কত সুন্দর মুখোশ আছে, ক্রিস্টু যে সিনেমায় যে মুখোশগুলো পড়ছে এগুলো আছে, এবং যেগুলা করার জন্য আইছি বিশেষ করে পিঠে খাওয়ার চেষ্টা মেষ্টায় আছি মোরা। আপনারা যদি পিঠে খাইতে মাইতে চান তাহলে শখের মৃৎশিল্পেতে চলে যেতে পারেন। এক সুন্দর সুন্দর জিনিস আছে পিঠা খাওয়ার, বিভিন্ন ধরনের সাজ আছে, বিভিন্ন ধরনের পিঠা, বিশেষ করে সাজের পিঠা যেটা বলা হয় যে খুবই রস দেয়, একসের ভাল লাগে এই পিঠা খাওয়ার জন্য সাজের এই কিনতে আছি মোরা। প্রিয় নেবাইরা, মোরা এখন দেখবো বাহারির ধরনের নকশা, কত সুন্দর সুন্দর নকশা করা আছে, দেখতে পাইতেছেন আপনারা। আপনাগো জাগো ঘর বাড়িতে নকশা সাজান লাগবে বা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস আছে, সুইট হোম আছে, মাশাআল্লাহ আছে, বিভিন্ন কিছু সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে দেখতে পাইতেছেন আম্মেরা, আপনাকেও যদি ঘর বাড়ি সাজান লাগে তাহলে এগুলো নিতে পারেন। এই যে আপনারা আবার আলোকসজ্জার ভিতরে চলে আসতেছি। বিভিন্ন ধরনের আপনারা যারা মনে করেন বিয়ের প্রস্তুতি নিতে আছেন এবং কিন্তু এই ধরনের আলোকসজ্জার দরকার আছে, বা অনেক ছাত্রছাত্রী আছে যারা বাসায় সুন্দর সুন্দর করে পড়ার জন্য, রাতের অন্ধকারে অল্প আলোতে পড়ার জন্য এরা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এবং এই আলোকসজ্জা থেকে বেরিয়ে আসলাম আমরা, আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাইতেছি যাওয়ার সময়। এবং ওহ, কত সুন্দর আলোকসজ্জাগুলো, এবং মানুষের প্রচুর প্রচুর ভিড়, তারা সব কিছু দেখতে আসছে এবং কিনতে আসছে, ঘুরতে আসছে। এবং আমরা যাওয়ার সময় দেখতে পাইতেছি অনেক অনেক সুন্দর সুন্দর স্টিকার, যাদের যাদের স্টিকার লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এখন আমরা দেখব আমাদের পছন্দ হয়েছে একটা আলোকসজ্জা। এখন আমরা দোকানদারের কাছে গেলাম এবং ধরে দেখাইলাম আলোকসজ্জাটা। এই যে দেখতে পাইতেছেন অনেক সুন্দর আলোকসজ্জার ভিতরে বিভিন্ন কারুকাজ করা। এখন আমরা আস্তে আস্তে বাইরের দিকে প্রবেশ করতে যাচ্ছি এবং চলে যাওয়ার জন্য। এবং দেখতে পাইতেছেন আমাদের সাথে অনেক সুন্দর সুন্দর রমণীরাও যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এবং সবাই ভালো থাকেন।